দাঁড়িয়েছি লিফলেটটা দিয়ে সালাম দিয়ে, কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? আমি বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হইতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম যে এরপর আমি বললাম, বলে তুমি এরপর পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি? এরপর সে আমাকে বললো যে তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি বলি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাছ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে আটক করেছে র্যাব। গতরাতে এক বিজ্ঞপ্তিতে র্যাব দশ জানায়, দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ হাউজিং এলাকা থেকে
সেগুলো সত্যতা পেয়েছে এবং একশো সাতাশ কোটি টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে।
আমরা চাই তাকে জীবিত উদ্ধার, আমরা জানতে চাই সে কোথায়, কার মাধ্যমে, কেন, কে তাকে অস্ত্র দিল। একশো সাতাশ কোটি টাকার লেনদেন তার হয়েছে। এবং আজকে সবচেয়ে আশ্চর্যের খবর যেটা এই মুহূর্তে সেটা শুনলাম, সেটা হলো এই একশো সাতাশ কোটি টাকার যে লেনদেনটা ব্যাংকে হয়েছে তার নাম Dhaka bank. Here is a problem, why it is a problem.
Mirza Abbas তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন, কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি, মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ।
গুঞ্জনটা শুরু থেকেই ছিল। অবশেষে ওসমান হাদির পেছনে মির্জা আব্বাসের নামটা জড়িয়েই গেল।
কাণ্ড নিয়ে গোয়েন্দা তদন্ত যত গভীরে যাচ্ছে, ততই উন্মোচিত হচ্ছে একের পর এক ভয়ঙ্কর নকশা। আটক শুটার ফয়সালের স্ত্রী ও গার্লফ্রেন্ডের স্বীকারোক্তিতে সামনে এসেছে এমন সব তথ্য যা স্পষ্ট করে দিচ্ছে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড কোনো তাৎক্ষণিক উত্তেজনার ফল নয়, বরং ঠান্ডা মাথায় আঁকা একটি নিখুঁত কিলিং মিশন।
প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাই আমাদের রাজনীতিকতা চ্যানেলে। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও হাদি ভাইয়ের হত্যায় পিছনে কে কে জড়িত। এক ফয়সাল শুটারই হাদিকে খুন করে নাই, এই ফয়সালের পিছনে আরো বড় গ্যাং আছে। এই গ্যাংই আমাদের হাদি ভাইকে এই দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছে। শুটার ফয়সালের সাথে কোটি টাকার কন্ডাক্ট হয়, যাতে হাদি ভাইকে এই দুনিয়া থেকে শেষ করে যা দেওয়া হয়। আপনারা আমাদের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসল রহস্য কি, আসলে এই হত্যাকাণ্ডের পিছনে কে কলকাঠি নাড়ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন বিএনপির একজন হেভিওয়েট নেতা মির্জা আব্বাস।
তার নাম পুঙ্খানুপুঙ্খভাবে জড়িত। প্রিয় দর্শক, চলুন আমরা ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং এই ভিডিওটি দেখলেই বোঝা যাবে হাদি ভাইয়ের আসল খুনিকে। ধন্যবাদ সবাইকে। চলুন দর্শক, ভিডিওটি দেখে আসি।
এই দলের ভোট দিয়া ক্ষমতা আনবেন, ভাইবা দেখেন।
নির্বাচনে দাঁড়িয়েছি, লিফলেটটা দিয়ে সালাম দিয়ে। কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? আমি বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হইতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম যে এরপর আমি বললাম, বলে তুমি এরপর পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি? এরপর সে আমাকে বললো যে তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি বলি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাজ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই, সমস্যা নাই তো। তারপর সে দেখলাম খুবই ট্রিগার্ড হয়ে গেছে, হ্যাঁ বাচ্চা মানুষ। আমি বললাম চাচা এই মনস্তত্ত্ব ভাঙতে হবে। উঠে এসে বললো তোমরা তো সবকিছু ভেঙে ফেলছো। আমি বললাম ইয়েস, ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু ভাঙবো।
মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন।
আমাদের যে ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট সেগুলো সত্যতা পেয়েছে এবং একশো সাতাশ কোটি টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে।
আমরা চাই তাকে জীবিত উদ্ধার। আমরা জানতে চাই সে কোথায়, কার মাধ্যমে, কেন, কে তাকে অস্ত্র দিল। একশো সাতাশ কোটি টাকার লেনদেন তার হয়েছে। এবং আজকে সবচেয়ে আশ্চর্যের খবর যেটা এই মুহূর্তে সেটা শুনলাম, সেটা হলো এই একশো সাতাশ কোটি টাকার যে লেনদেনটা ব্যাংকে হয়েছে তার নাম ঢাকা bank. Here is a problem. Why it is a problem? Because Dhaka ব্যাংকের মালিক মির্জা আব্বাস ভাই। So this could be an irritating situation for him, and even though you know what I mean, but why মানে এই ব্যাংকে এটা স্বাভাবিকভাবেই পারসেপশনের দিক দিয়ে গেলে এটা আমরা মনে করি যে এটা suspicious, but it may not be.
Mirza আব্বাসকে ঘিরে কেন হচ্ছে ওসমান হাদি হত্যার সন্দেহ? একশো সাতাশ কোটি টাকার লেনদেন নতুন করে উস্কে দিচ্ছে প্রশ্ন। ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্ত যত গভীরে যাচ্ছে, একটি নাম তত বারবারই সামনে আসছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা আট আসনের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব মির্জা আব্বাস। যদিও এখন পর্যন্ত তার বিরুদ্ধে সরাসরি কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, তবে রাজনৈতিক বাস্তবতা, সময়কাল, আর্থিক লেনদেন ও সামাজিক বিতর্ক সব মিলিয়ে জনমনে প্রশ্ন উঠেছে, এই হত্যাকাণ্ডের নেপথ্যে কি সত্যি কোনো প্রভাবশালী রাজনৈতিক হাত রয়েছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকা আট আসন মানে ক্ষমতা ও প্রভাবের লড়াই, আর এই আসনে দীর্ঘদিন ধরেই যিনি প্রভাব বিস্তার করে আসছেন তিনি মির্জা আব্বাস। অন্যদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আবির্ভূত হওয়ার রাজনৈতিক সমীকরণে নতুন চাপ সৃষ্টি হয়েছিল।
ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির সাথে যে ঘটনা ঘটেছে, আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের প্রিয় ভাই, আমার বন্ধু, আমার হলের সহপাঠীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, সুস্থ করুক। তিনি কোমায় আছেন, আপনারা জানেন। ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির যে ঘটনা, গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, মুহূর্তেই বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। পুরো সরকার রাজনীতি নড়ে চড়ে বসেছে। আমিরে জামাত কথা বলেছেন, সাদিক কায়েমরা কথা বলেছে। এখন এই ঘটনা নেপথ্যে কারা? দেখেন, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। সিসিটিভি ফুটেজ কারা করেছে, এর পেছনে কি, কারা কলকাঠি নাড়ছে, সবকিছু বেরিয়ে আসবে। কিন্তু পলিটিক্যাল অ্যানালজি বলতে একটা কথা আছে, পলিটিক্যাল অ্যানালাইসিস। নেপথ্যে যারাই থাকুক না কেন, বিএনপি কিন্তু কঠিন অবস্থায় পড়েছে, মির্জা আব্বাস কিন্তু কঠিন অবস্থায় পড়ছে। জনগণ বলছে যে আমার ভাই ওসমান হাদির কিছু হলে বিএনপি এবং চান্দ আব্বাস, মির্জা আব্বাসের খবর আছে। মানুষ ধারণা করছে, যেহেতু তফসিলের পরেই ঘটনা, মির্জা এবং শরীফ ওসমান হাদির প্রধান প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস, সে মির্জা আব্বাসের লোকজন এই ঘটনা ঘটিয়েছে। এটা মানুষের ধারণা, পারসেপশন, আমি বলছি না, it's reality. এবং বিএনপি এবং মির্জা আব্বাসের অনুসারীদের নিয়ে সন্দেহ সংশয় সাথে সাথে শুরু হয়ে গেছে। মির্জা আব্বাস এবং বিএনপির লোকজনের বক্তব্য এখানে আশঙ্কাজনক এবং সন্দেহপ্রবণ। যেমন এই ঘটনা ঘটার সাথে সাথে সাদিক কায়েম প্রতিবাদ জানিয়েছেন যে ছাত্র জনতা প্রস্তুত থাকুন। এখন সাদিক কায়েমের কাজই তো এটা, সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবেন, রুখে দিবেন। আর ছাত্রদল, বিএনপি কিংবা যারা এই চান্দ আব্বাসের টাকা পয়সায় চলে, তারা সাদিক কায়েমকে গালাগালি করছেন যে কি হয়েছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়া এবং কোমায় চলে যাওয়ার ঘটনা। ব্রেইন ডেথ হয়েছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন সিভিয়ারলি, এখান থেকে বেঁচে আসাটা কঠিন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি। অলরেডি ব্রেইন ডেথ, মানে তার ব্রেইন বেঁচে নাই, মাথায় গুলিবিদ্ধ এবং জায়গা মতো গুলি লাগাতে পেরেছে এবং ঢাকা মেডিকেলে গুলি বের করার যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। এই অবস্থা থেকে রিকভারি অত্যন্ত কঠিন। তা আমি যেটা শুরুতেই বলেছিলাম যে নির্বাচন এত সহজ হবে এটা মনে করার কোনো কারণ নাই, তবে ষড়যন্ত্র ব্যর্থ হবে আর সন্ত্রাসীরা চুপ করে থাকবে, বিএনপি খুব সহজে নির্বাচন মেনে নিবে না। এই যে দেখছেন বিএনপির প্রতিপক্ষ প্রার্থীর আজকে মৃত্যুর মুখে। তো জনগণ এই সন্দেহ সংশয় করছে এবং মির্জা আব্বাস কিংবা বিএনপির লোকজনের যে বক্তব্য আপনি যদি দেখেন, যে তারা শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। ছাত্রদলের এক নেত্রীকে দেখলাম, কেন্দ্রীয় নেত্রী, তিনি বলছেন যে ওসমান হাদির কি না কি হয়েছে কেউ জানে না, আর সাদিক কায়েম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। মানে সাদিক কায়েম কেন প্রতিবাদ করলো এবং জনগণ অনেকেই বিএনপি চান্দ আব্বাসকে সন্দেহ করছে, তো এইটার প্রতিবাদ জানাচ্ছে অনেকে। বিএনপির লোকজন এতে খেপে যায়, কিন্তু গুলিবিদ্ধ হওয়াটা এটা কারা করেছে কি বা এটা এটার প্রতিবাদ জানাই সন্ত্রাসের ঠাঁই হবে না, এই কথা বিএনপির লোকজন কেউ বলছে না। এই সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপির কেউ বলছে না, তারা বরং চান্দ আব্বাস বিএনপিকে ডিফেন্ড করতে ব্যস্ত। আর শরীফ ওসমান হাদির জন্য কোনো সমবেদনাও নাই, থাকবে কেন? শরীফ ওসমান হাদি তো চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই করছেন, একাত্তরের চেতনা ব্যবসার বিরুদ্ধে লড়াই করছেন। বিএনপি মিনিমাম তাকে সমর্থন করবে কিংবা বিএনপির মিনিমাম সিম্পিতি থাকবে শরীফ ওসমান হাদির পক্ষে, এটার কোনো কারণ নেই।
আমিরে জামাত সাথে সাথে প্রতিবাদ জানিয়েছে, তারেক রহমান প্রতিবাদ জানিয়েছে না, মির্জা ফখরুল দেখবেন পরে কান্নাকাটি করবে। তো দর্শক, এখন ঘটনা তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। তবে আহ গুলিবিদ্ধ হওয়ার আগে নিয়মিত ওসমান হাদিকে ফোন দিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, হত্যা করা, তার স্ত্রীকে ধর্ষণ করা হবে, এই ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। তো তাতে আহ মনে হয় যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে, কারণ শরীফ ওসমান হাদির প্রতি সবচেয়ে বেশি ক্ষোভ আওয়ামী লীগের। কারণ বত্রিশ ধানমন্ডি বত্রিশ যে মাটির সাথে মিশিয়ে দেওয়া, এতে শরীফ ওসমান হাদির অবদান আছে এবং আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধ ব্যবসা বাংলাদেশে চলবে না। শরীফ ওসমান ব্যক্তি Sharif Osman Hadi is an institution, তার অনেক কন্ট্রিবিউশন। তো এই জায়গায় আওয়ামী লীগের একটা ক্ষোভ আছে, ভারত থেকে নিয়মিত হুমকি দেওয়া হতো, তো তাতে মনে হতে পারে যে এর সাথে আওয়ামী লীগ জড়িত। কিন্তু পিপলস পারসেপশন, যেহেতু এটা তফসিলের পর এবং মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী বিএনপির দিকে, বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়েছে। আর বিএনপি বিএনপিকে জনগণ কেন সন্দেহ করবে? আমি কিন্তু সন্দেহ করছি, আমি বলছি না যে বিএনপি জড়িত। সন্দেহ করাটা যে যৌক্তিক, তার প্রমাণ হচ্ছে যে বিএনপি প্রত্যেক দিন কাউকে না কাউকে গুলি করে মারে। সেই বিএনপি যে শরীফ ওসমান হাদিকে গুলি করে নাই তার প্রমাণ কি? এটা ধারণা করাটাই তো স্বাভাবিক। যেই বিএনপি পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত প্লাস দুইশো দশ জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, কখনো গুলি করে কখনো কুপিয়ে। বিএনপির পদধারী অনেক নেতা বিএনপির গুলিতে নিহত হয়েছে, খুলনায় একজন, অভাব নেই। এখন এই সন্ত্রাসের দল শরীফ ওসমান হাদিকে গুলি করতে পারে, মানুষ এটা ধারণা করবে, এটাই স্বাভাবিক। অতএব আমার মনে হয় যে বাংলাদেশের সন্ত্রাস যত ঘটবে, যত অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, বিএনপি তত বেকায়দায় পড়বে, কারণ এর নেপথ্যে বিএনপি আছে। ওসমান হাদির এই ঘটনায় বিএনপি কঠিন বেকায়দায় পড়বে, জনগণ বিএনপিকে ধুয়ে দিবে, বিএনপি রাস্তাঘাটে ধলাই খাওয়া শুরু করবে অদূর ভবিষ্যতে। এটার কনসিকুয়েন্স এটা। আমি বলছি যে শরীফ ওসমান হাদিকে যারা গুলি করেছে এটা তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে এবং এটা ওভারঅল নির্বাচন বানচাল করার একটা চেষ্টা। এটা জাস্ট ওসমান হাদির উপর ঘটেছে, সামনে আরো কিছু ঘটবে। ইউনূস সরকার বাধ্য হবে এখন কোন অপারেশন চালাতে, অপারেশন ক্লিন হার্ট টু, চান্দাবাজ এবং অবৈধ অস্ত্রের বিরুদ্ধে দ্রুত অভিযান চালান, এর কোনো বিকল্প নাই। এবং অভিযান যদি চালায় তাহলে ধরা পড়বে কারা? উত্তর হচ্ছে বিএনপি। তো দর্শক, এই হচ্ছে শরীফ ওসমান হাদির ঘটনার কনসিকুয়েন্স। নির্বাচন পেছাতে সামনে এরকম আরো ঘটনা হয়তো ঘটতে পারে। আমি জানি না যে আমাদের কোন ভাইদের এভাবে জীবন দিতে হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের এমপি পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়েছে। ডাক্তার বলছে ব্রেইন ডেথ এবং কোমায় চলে গেছেন। এর মানে এমনকি জীবিত আছে কিনা এটাও মুহূর্তের পর পর এটা আপডেট হবে। ইনকিলাব মঞ্চের মুখ